আমাদের পিলখানা হত্যা দিবসে যে সমস্ত শহীদরা তাদের জীবন উৎসর্গ করেছেন, আপনারা জানেন আজকে ওই দিবস পঁচিশে ফেব্রুয়ারি, এবং বিশেষত পার্বত্য চট্টগ্রামে যে সমস্ত আনসার সদস্য আপনারা আপনাদের প্রাণ দিয়েছেন তাদের জন্য আমি শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশ আনসার সদস্য মোটামুটি যে কোনো সিকিউরিটি ফোর্সের মধ্যে সবচেয়ে বেশি একষট্টি লক্ষ। আমি এ পর্যন্ত কখনো আনসার বাহিনীতে সরাসরি চাকরি করার সুযোগ হয়নি, বাট আপনাদের সক্ষমতা নিয়ে আমার কোনো সন্দেহ নাই। কারণগুলো আমি বলবো। আমি প্রথমে চাকরি করেছি, চাকরির শুরুতে উনিশশো পঁচানব্বই সালে পানছড়িতে, তখন আনসার ব্যাটালিয়নের সদস্যবৃন্দ আমার সাথে ছিল, জেলা আনসারও ছিল, ব্যাটালিয়ন আনসারও ছিল। তখন আপনাদের কিছু কাজ দেখেছি। এইবার পাঁচই আগস্ট বিশেষ করে আমার এখানে খাগড়াছড়িতে রিজিয়ন কমান্ডার হিসেবে আমার মোটামুটি ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্টলি কমান্ডে একুশশো আনসার এবং ছাব্বিশশো ভিডিপি মেম্বার আছে। বাট এই পাঁচই আগস্টের সময় কোনো কারণে আপনারা জানেন, বিশেষ কারণে আমাদের পুলিশ বাহিনী কিংবা আর্ম পুলিশ বাহিনী কয়েকটা দিন কাজ করতে পারেনি। তখনও আমাদের সাথে ভিজি আমাদের বিজিবি এবং আনসার সার্বক্ষণিক আমার সাথে ছিল। আমাদের প্রত্যেকটা পেট্রোলে আনসারকে আমি পেয়েছি। অনেকগুলো কাজে কিন্তু আমি যে জায়গায় পুলিশকে পাইনি ওই জায়গায় কিন্তু আনসারকে ওই জায়গায় কাজে লাগিয়েছি। এবং ওই সময় যে জেলা আনসার কমান্ডার ছিল, শুধু একটাই জিনিস বলেছিল যে স্যার যেখানে দরকার আমাকে শুধু বলবেন, লোক চলে যাবে। এবং এটা যে আমার কি পরিমাণ শক্তি ছিল তখন এটা বোঝাতে পারবো না, এই জন্য বললাম আপনাদের সক্ষমতা নিয়ে আমার কোনো ডাউট নেই। আজকে আপনাদের এই যে জেলা সমাবেশ, সেটার মূল উদ্দেশ্য হলো আপনাদের উজ্জীবিত করা। উজ্জীবিত করার দরকার নাই তো, আপনাদের যে উদ্দীপনা, উদ্দীপ্ত আপনারা, নতুন করে আর কিছুই দরকার নাই, শুধু এটা জারি রাখেন, এটাই দরকার আমার। আপনাদের জন্য আমাদের যেটা এখানে উপমহাপরিচালক বলেছেন এবং আমি আপনাদের মহাপরিচালককেও চিনি, অনেক ট্রেনিংয়ের ব্যবস্থা করবেন, আপনাদের প্রশাসনিক ব্যবস্থাপনা করবেন যেন আপনারা ভালো থাকতে পারেন, আপনারা ওই অনুযায়ী কাজ করেন। আর এখানে খাগড়াছড়িতে যদি কোনো ট্রেনিংয়ে মনে হয় যে সেনাবাহিনীর দরকার আছে, কারণ যুদ্ধের সময় কিন্তু আমাদের পাশাপাশি আর দুইটা বাহিনী কাজ করবে সেনাবাহিনীর পাশাপাশি, একটা হলো বিজিবি আর একটা হলো আনসার, এটা আপনারা জানেন। সুতরাং ট্রেনিংয়ের জন্য যদি মনে হয় যে আমার সেনা রিজিয়নের কোনো সাপোর্ট দরকার, আমি অবশ্যই প্রদান করব। বাট আমি চাই যে একটা সুশৃঙ্খল সক্ষম আনসার বাহিনী এবং এই খাগড়াছড়িতে এটা শুরু হোক, আমার যে কোনো সাপোর্ট আপনারা পাবেন। সেই পর্যন্ত আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া থাকলো। আপনারা যেভাবে বিগত দিনগুলোতে কাজ করেছেন আমার সাথে, ভবিষ্যতে এরকম কাজ করবেন, এটাই হলো এই সমাবেশের মূল মন্ত্র থাকা উচিত।